আজ আমাকে অনেক সকাল সকাল বেরোতে হয়েছে, কারণ আজকে আমাকে যেতে হবে sealdah মার্কেটে। Hello everyone, welcome to my channel. আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি আজকে। যে টাইমে আমি বেরোই তার থেকে আরও এক ঘন্টা আগে বেরিয়েছি, কারণ আজকে আমাকে sealdah মার্কেটে যেতে হবে দাদার ফেয়ারওয়েলের সেই ফুলের বুকেটা নেওয়ার জন্য। তাই আমি sealdah ফুল মার্কেটটা খুঁজছিলাম। আমি এখানে কিছুই চিনি না, sealdah এখানে কোথায় ফুল মার্কেট আছে, কোথায় ফল মার্কেট আছে আমি কিছুই চিনি না। তাও লোকের কাছে জিজ্ঞেস করতে করতে আমি চলে এসেছি sealdah ফুল মার্কেটে। সেখানে আমি গিয়ে দেখ দেখছিলাম যে কোন ফুলের বুকেটা ভালো লাগছে, কিন্তু এখানে কোনো ফুলের বুকেই আমার পছন্দ হয়নি। দেড়শো টাকা একটা ফুলের বুকে দেখাচ্ছিল, যেটা আমার একদমই পছন্দ হয়নি। আর দিদি এখানে একজন এই দাদার বানাচ্ছিলেন ফুলের বুকে। তখন আমি দিদিকে বলে দিচ্ছিলাম, দিদি আমাকে এই এই ফুল দিয়ে বানিয়ে দেবে। আমি চুজ করে দিয়েছি ফুলগুলো। এখানে দিদির কাছে চার পাঁচটা মতো ব্যাঙ্গালোর রোজ ছিল। আমি চেয়েছিলাম ব্যাঙ্গালোর রোজ দিয়েই বানাতে, কিন্তু দিদির কাছে চারটে বা পাঁচটা, এর থেকে বেশি ছিল না। তাই দিদিকে বললাম যে এখানে যে যে ভালো সবথেকে সুন্দর লাগছে যে যে গোলাপগুলো, সেগুলোই আমি দিদিকে বাছতে বললাম বেছে। আর যে কটা ব্যাঙ্গালোর রোজ দিদির কাছে ছিল সে কটা দিয়ে দিদিকে বললাম যে তুমি একটা সুন্দর মতো করে বানিয়ে দাও। দিদির বানানো এখানে শেষ, দিদি এখন লাস্ট টাচ আপ দিচ্ছে। আর তখন আমাকে বারবার আমার একটা ফ্রেন্ড ফোন করছে, কারণ আমি ওকে বলেছি ওয়েট করতে, আর কিছু চকলেট কিনতে বলেছি ওকে আমি। তাই ও আমাকে এই টাইমে ফোন করছিল যে কখন আসবো। আমি তাই দিদিকে বলছিলাম, দিদি একটু তাড়াতাড়ি করো, আমার আবার যেতে হবে, কারণ একজন আমার জন্য ওয়েট করে রয়েছে, আমার একটি ফ্রেন্ড। আর দিদি এখানে র্যাপার তাড়াতাড়ি করে র্যাপার ট্যাপার দিয়ে তাড়াতাড়ি করে ওটাকে ফিনিশ করছিল। আমিও ওয়েট করছিলাম কখন দিদির এটা শেষ হবে আর আমি তাড়াতাড়ি করে এখান থেকে যাব, কারণ আমার অলরেডি থার্টি মিনিট হয়ে গেছে এখানে। লাস্টে আমি এটা দিদির কাছ থেকে নিয়ে এই ভিডিও করছিলাম কেমন লাগছে এটা ফুলের বুকেটা। তোমরাও আমাকে কমেন্ট বক্সে জানিও এই বুকেটা কেমন হয়েছে, কারণ এটি ফুলগুলো সব আমি চুজ করে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই করে জানিও যে বুকেটা কেমন হয়েছে। এখানে সবাই টাকা দিয়েছে, বাস আমি জাস্ট এসেছিলাম মার্কেটে, বাস আমি চলে এসেছিলাম তারপর ট্রেনিং সেন্টারে। তারপর আমাদের ক্লাস হয়েছিল। ক্লাস হয়ে যাওয়ার পর স্যার আমাদের বললেন যে তোমাদের যা ফুল দেওয়ার রয়েছে, টিফিন করার আছে, তা আধা ঘন্টা তিরিশ মিনিট উনি আমাদের দিয়েছে, সেই টাইমের মধ্যে সব করে নিতে। তাই আমরা ওই তিরিশ মিনিট তারপরে আমরা আবার টিটাগড় যাব, আমাদের ওখানে একটা ট্রেনিং রয়েছে, প্র্যাকটিক্যালি করাতে করবো আমরা ওখানে গিয়ে। তাই এখানে এই তিরিশ মিনিটের মধ্যেই আমরা তাই সবাই, আমি ওদের সবাইকে বললাম যে তাড়াতাড়ি চলে আয় সবাই একসাথে আমরা দাদাকে লাস্ট ফেয়ারওয়েলটা দিই।
তারপরে আমরা কিছু কিছু ফটোশ্যুট করলাম সবাই মিলে। ফটোশ্যুট করার পর টিফিন করলাম। টিফিন করে এখন আমরা সবাই বেরিয়ে গেছি টিটাগড়ের উদ্দেশ্যে। টিটাগড়ে যেতে হবে, তাই এখানে আমরা বেরিয়ে স্যারের জন্য ওয়েট করছিলাম স্যার কখন আসবে। তারপর সবাই দলবল বেঁধে যাচ্ছি, যেন মনে হচ্ছিলো কোথাও কোথাও একটা পিকনিক করতে যাচ্ছি এরকমই ফিল লাগছিলো। আমরা স্টেশন থেকে যাচ্ছিলাম, স্টেশনে উঠে আমাদের ট্রেন ছিল নৈহাটি লোকাল, আমরা ওই নৈহাটি লোকালটাই ধরবো বলে ভেবেছি। তার জন্য স্যার আমাদের আগে থেকেই বলে রেখেছিল যে আমাদের এই টাইমে ট্রেন আছে, আমরা সেই টাইমেই চলে এসেছি স্টেশনে সবাই দলবল বেঁধে। আস্তে আস্তে আমরা সবাই ট্রেনে চলে ট্রেনের কাছে চলে এসেছি। এখন ট্রেনে উঠবো। ট্রেনে ওঠার পর তারপর আমাদের যাত্রাস্থল টিটাগড়। এখানে দাদা আসছিল ফুলের তোড়া নিয়ে। ওনাকে আমি বলেছি, দাদা ফুলের তোড়াটা এমনি নিয়ে আসছিলো। আমি তখন দাদাকে বললাম, দাদা এই প্লাস্টিকের মধ্যে ভরো, না হলে তুমি ফুলটা নষ্ট হয়ে যাবে, তুমি প্লাস্টিক ঠিক করে নিতে পারবে না। তারপর দাদা আমাদের ওখানেই বসেছিল। আর এই দাদা খুবই ভালো মানুষ। আর ওখানে স্যার আমাদের বলছিল যে কেউ বাইরে ঢুকবে না, সবাই ভালো প্রপার সিটে বসবে। তখন আমরা একটা গ্রুপ ফটো তুলেছিলাম। বাস আমাদের তারপর ট্রেনিং সেন্টারে পৌঁছে গিয়ে ট্রেনিং ট্রেনিং করার পর, আমাদের প্র্যাকটিক্যাল করার পর এখন আমাদের ক্লাস শেষ, প্র্যাকটিক্যাল শেষ, এখন ছুটি, এখন বাড়ি যাওয়ার পালা। কিন্তু দেখো আকাশে কি পরিমাণে মেঘ করেছে আর প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। আর এই মনোরম ওয়েদারে এখন আমাদের ক্লাস শেষ, প্র্যাকটিক্যাল শেষ, এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাত্রা। কিন্তু এখনও মনে হয় একটু ট্রেন লেট রয়েছে, তার জন্য আমি এখানে ওয়েট করছিলাম আরও কিছু ছেলেপেলেদের আসার জন্য, আমার ফ্রেন্ড যারা বান্ধবী আছে তাদেরও আসার জন্য ওয়েট করছিলাম। আমার ওয়েদারটা এতটাই ভালো লাগছিল যে আমার শুধু মনে হচ্ছিল যেন আমি এখানেই বসে থাকি। আকাশ দেখেই মনে হচ্ছিল যেন একটু পরেই বৃষ্টি নামবে, আর বৃষ্টি হয়েছিল ঠিকই, কিন্তু এখন হয়নি। দেখো কি পরিমাণে হাওয়া দিচ্ছে। একটু পরে ট্রেন চলে আসবে, তারপর
তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।